দেখতে পাচ্ছি খুব মারামারি, হানাহানি, রাহাজানি, হ্যাঁ, এই সমস্ত অপকর্মগুলো খুব দিন দিন বেড়ে যাচ্ছে। এমনকি মানুষ ঘরের ভিতরও পর্যন্ত নিরাপদ নয়, ঘরের ভিতর পর্যন্ত মানুষ নিরাপদ নয়। এবারে লাখ কোটি শুকরিয়া এবং সিজদা আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন হাকামুল হাকিমিন আমাদেরকে পবিত্র সফরুল খায়রের মাসের তৃতীয় জুমায় হাজী ইমামউদ্দিন জামে মসজিদে শরীক শামিল হওয়ার ইবাদত বান্দেগীর লক্ষ্যে আল্লাহর ঘরে আসার বসার আল্লাহ আমাদেরকে যে সুযোগটুকু এনায়েত করেছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে মহাব্বতে ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে, প্রেম ভালোবাসা উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি দুরূদ সালাম হাদিয়া পেশ করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমের সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি সুলতানুল মদিনা, সুলতানুল দুজাহা, সরকারে দো আলম, নূর মুজাসসম, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতাল লিল আলামিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সমস্ত সাহাবায়ে কেরাম থেকে শুরু করে তাবি, তবে তাবেঈ, মুজতাহিদিন, সলফে সালেহিন, ফিকার ইমাম, তাফসীরের ইমাম, হাদিসের ইমাম, যত আল্লাহর আউলিয়া কেরাম আমাদের জন্য নিজের জীবন উৎসর্গ করে ইসলাম প্রচার এবং প্রসারে নিজেকে বিলিয়ে দিয়েছেন, ওই সমস্ত হাস্তিদেরকে স্মরণ করতেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে আল্লাহর ওলিদের সদকায় জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিক, জোরে বলুন আমিন। সাথে সাথে তাদের অনুসরণ এবং অনুকরণ, যে ইসলামের দিক নির্দেশনা, আল্লাহ রসুল যে সুন্নাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওইগুলো মানার তৌফিক নসিব করুক, জোরে বলুন। সম্মানিত হাজিরিন কেরাম, এ মাস সফরুল খাইর এমন একটি মাস যে মাসের মধ্যে আরবের ইহুদিরা মনে করত এ মাসের মধ্যে মানুষের রোগ বিয়োগ বেশি হয়। তাদের আকীদা ছিল এই মাস নাকি তাদের জন্য একটি অভিশপ্ত মাস হিসেবে আখ্যায়িত করা হতো তারা। কিন্তু হাদিসের ভাষায়, আল্লাহর কোরআনের ভাষায় সম্পূর্ণ কি বিপরীত। এখানে রোগের সাথে কোনো মাস, কোনো দিন, কোনো বছর, কোনো সময় নির্ধারিত নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাসকে রোগে আক্রান্ত বলে আল্লাহ কোনো আখ্যায়িত করেন নাই। আল্লাহ বলেছেন এক এক মাসের এক এক ফজিলত কোরআনের মাধ্যমে হাদিসের মাধ্যমে বয়ান দিয়েছেন। সুতরাং আমরা এই আকীদায় বিশ্বাসী নই। আমরা আল্লাহর বারোটি মাস যে আমাদের জন্য দান করেছেন, ওই বারোটি মাসের আমরা আমলগুলো করার এবং আমলে পরিণত করার আমরা যেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করি যে মহান রব্বুল আলামিন যেন এই ধরনের আকীদা থেকে বের হয়ে আমরা যেন বলতে পারি আল্লাহর সমস্ত মাস, সমস্ত দিন, সমস্ত সপ্তাহ, সমস্ত বছরগুলো আমাদের জন্য বড় নিয়ামত। ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশের প্রেক্ষাপট খুব নাজুক, খারাপ। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি খুব মারামারি, হানাহানি, রাহাজানি, হ্যাঁ, এই সমস্ত অপকর্মগুলো খুব দিন দিন বেড়ে যাচ্ছে। এমনকি মানুষ ঘরের ভিতরও পর্যন্ত নিরাপদ নয়, ঘরের ভিতর পর্যন্ত মানুষ নিরাপদ নয়। এজন্য আমি অন্তত এই এলাকার বাস এলাকার মানুষ জনগণকে আমি আহ্বান জানাবো, এই এলাকার ভিতরে যদি কোনো ধরনের চোর, ডাকাত, ছিনতাইকারী, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো যদি করতে আসে, আপনারা এতে প্রতিরোধ করুন, প্রতিহত করুন এবং আপনারা এত সহজে তাকে ছাড় দেবেন না। যদি আপনি অন্যায়কে গ্রহণ করেন, অন্যায়কে মাথা পেতে নেন, আপনি একই দোষের দোষী। সেজন্য আমি আহ্বান জানাবো, আমি আমার এলাকাকে, আমি আমার পরিবারকে, আমি আমার দেশকে রক্ষা করতে হলে আগে নিজেকে সংশোধন হতে হবে। ঠিক কিনা বলেন?